আগামী বছর থেকে মাধ্যমিকের পাঠ্য বইয়ে আবারও বড় পরিবর্তন আসছে। প্রাথমিকের বই পরিমার্জন হলেও তাতে ব্যাপক পরিবর্তন হবে না। আর আগামী ডিসেম্বরে অনুষ্ঠেয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে প্রতিটি বিষয়ের বার্ষিক পরীক্ষা হবে ৩ ঘন্টায়, যার ৭০% মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার মাধ্যমে আর বাকি ৩০% মূল্যায়ন হবে বিদ্যালয়ে শিক্ষণকালীন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB সূত্রে এই প্রাথমিক সিদ্ধান্তের কথা জানা গেছে। শিগগিরই নির্দেশনা আকারে মূল্যায়ন সহ অন্যান্য পাঠ্য বই ও শিক্ষাক্রমের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। বর্তমানে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বলছে এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয়। এজন্য তারা ২০১২ সালের পুরনো শিক্ষাক্রমকে প্রাধান্য দিয়ে কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। Desk report, Aroni Akter, NAN TV.